রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়া ঘটানোর জন্য বাইরে থেকে যা কিছু যোগ করা হবে সেটাই তো রিএজেন্ট, তাই না? বা বিকারক। বিকারকগুলো তাদের গঠন অনুসারে দুই প্রকার হয়ে থাকে। বিকারকের গঠন দেখো, যদি বিকারক এই একই ধরনের দুটো অংশে ভাগ করা যায় তাহলে সেটাকে আমরা প্রতিসম বিকারক বলবো। আর বিকারককে যদি দুটো অংশে ভাগ করার সময় দুটো ভিন্ন ভিন্ন ধরনের অংশ পাওয়া যায় তাহলে সেটাকে আমরা বলবো অপ্রতিসম। দেখো, বিকারক হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে প্রতিসম আর একটা হলো অপ্রতিসম বিকারক। প্রতিসম বিকারক আর অপ্রতিসম বিকারকের পার্থক্য দেখো, হাইড্রোজেন একটা প্রতিসম বিকারক, কারণ হচ্ছে হাইড্রোজেনকে তুমি যদি ভাঙো তাহলে কিন্তু দুটা একই হাইড্রোজেন অণুটাকে ভাঙলে দুটো একই অংশ পাবে, এদিকেও হাইড্রোজেন পাবে, এদিকেও হাইড্রোজেন পাবে। কিন্তু এটা হচ্ছে অপ্রতিসম বিকারক, হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটা একটা অপ্রতিসম বিকারক। কারণ কি দেখো, হাইড্রোক্লোরিক অ্যাসিডের দুইটা অংশ আলাদা আলাদা, একটা হাইড্রোজেন একটা ক্লোরিন। খুব সহজ ব্যাপার। এই যে প্রতিসম হচ্ছে দুটো অংশ একই রকম হবে, এই যে ক্লোরিন, ক্লোরিনের ক্লোরিন ক্লোরিন দুটো অংশ একই, ব্রোমিন বিকারক এর দুইটা পরমাণু একই রকম, তাই না? কিন্তু এখানে দেখো, পানিকে যদি তুমি ভাঙাও একটা হাইড্রোজেন পাবে, একটা OH পাবে, দুইটা অংশ কিন্তু এক না, এই জন্য এটা হচ্ছে অপ্রতিসম বিকারক। আবার হাইড্রোজেন সায়ানাইডকে যদি তুমি ভাঙাও তাহলে দেখবে যে এই বিকারকে একটা হাইড্রোজেন পাচ্ছ, একটা সায়ানাইড আয়ন পাচ্ছ, এই জন্য এই বিকারকটা হচ্ছে অপ্রতিসম। তাহলে প্রতিসম আর অপ্রতিসমের মধ্যে পার্থক্য হচ্ছে যে বিকারককে ভাঙলে দুইটা অংশ একই রকম পাওয়া যাবে সেটা হচ্ছে প্রতিসম বিকারক, আর যেটা ভাঙলে দুইটা অংশ আলাদা আলাদা পাওয়া যাবে সেটা হচ্ছে এই অপ্রতিসম বা অ্যাসিমেট্রিক রিএজেন্ট। তাহলে এই যে সিমেট্রিক রিএজেন্ট আর অ্যাসিমেট্রিক রিএজেন্ট সম্পর্কে আমাদের জানা হলো। এখন দেখো আরেকটা বিষয় আমাদের খুবই ভালোভাবে জানতে হবে, সেটা হচ্ছে অ্যালকিন। তোমরা তো জানো অ্যালকিন হচ্ছে দ্বিবন্ধনযুক্ত হাইড্রোকার্বন, যে হাইড্রোকার্বনে কমপক্ষে একটা দ্বিবন্ধন আছে সেটাই হচ্ছে অ্যালকিন। তো অ্যালকিনের গঠন অনুসারে অ্যালকিনকেও আমরা দুই ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রতিসম বা সিমেট্রিক। সিমেট্রিক অ্যালকিন কারা দেখো, সিমেট্রিক অ্যালকিন হচ্ছে যে অ্যালকিনের এই দ্বিবন্ধন যুক্ত দুইটা কার্বন, এই যে দ্বিবন্ধন যুক্ত সন্নিহিত দুটি কার্বন, হ্যাঁ পাশাপাশি এই যে এই দ্বিবন্ধন যুক্ত দুইটা কার্বনে যদি সমান সংখ্যক হাইড্রোজেন থাকে, দেখো এটাতে দুটা হাইড্রোজেন আছে, এটাতেও দুইটা হাইড্রোজেন আছে, এই জন্য এটা হলো প্রতিসম। That means এটা ইথিন, আর ইথিন হলো একটা প্রতিসম অ্যালকিন। এটা দেখো, এটা কিন্তু methane, ethane, propane, butane, butene 2, এটা বিউটিন 2। বিউটিন 2 তে দেখো এই যে দ্বিবন্ধন যুক্ত যে দুইটা কার্বন, এই কার্বন, এই কার্বন, এই কার্বন, এই কার্বনে, মানে এই সন্নিহিত দুটা কার্বন, দ্বিবন্ধনের সন্নিহিত দুইটা কার্বনে সমান সংখ্যক হাইড্রোজেন আছে। এই দেখো এখানে একটা হাইড্রোজেন আছে, এখানেও একটা হাইড্রোজেন আছে, সো এটা একটা হচ্ছে যে প্রতিসম অ্যালকিন। আবার দেখো অপ্রতিসম অ্যালকিন কোনটা? অপ্রতিসম অ্যালকিন হচ্ছে যে অ্যালকিনের এই দ্বিবন্ধনযুক্ত কার্বন দুটোতে, দ্বিবন্ধনযুক্ত কার্বন দুটোতে সমান হাইড্রোজেন থাকে না। এটাতে দেখো একটা হাইড্রোজেন আছে, এটাতে আছে দুইটা হাইড্রোজেন। একইভাবে এটা তো প্রোপিনে আমরা দেখলাম যে প্রোপিন একটা অপ্রতিসম অ্যালকিন। আবার দেখবেন বিউটিন 1, এটা হচ্ছে methane, ethane, propane, butane, butene দ্বিবন্ধন আছে। বিউটিন 1, বিউটিন 1-এ কিন্তু দেখো এই যে এই কার্বনে একটা হাইড্রোজেন আছে, এই কার্বনে আছে দুটো হাইড্রোজেন, আর এই কারণে এটা হচ্ছে অপ্রতিসম। অর্থাৎ অ্যালকিনের দ্বিবন্ধনযুক্ত কার্বন দুটো যদি সমান সমান হাইড্রোজেন থাকে তাহলে সেটা প্রতিসম, আর দ্বিবন্ধনযুক্ত কার্বন দুটিতে যদি সমান সমান হাইড্রোজেন না থাকে, অসমান হাইড্রোজেন থাকে, তাহলে সেটা হলো অপ্রতিসম অ্যালকিন। আমাদের এই দুটা জিনিস একটু লাগবে, এই প্রতিসম বিকারক, অপ্রতিসম বিকারক, আর প্রতিসম অ্যালকিন আর অপ্রতিসম অ্যালকিন, এই দুটা বিষয় একটু আমাদের জানতে হবে।